হ্যাঁ আলু এত
এটাই এতটাই ঠিক আছে।
স্প্রে কই রে?
টাইমে নিয়ে আসে। হ্যাঁ, এবার ঠিক আছে।
ওই তো, ওই তো। এ কে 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 কে?
এ বোন, মেন মেন মানুষটাকে দে, মেন মানুষটাকে দে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো ব্লগটা কেউ স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আজকে কি করি না করি। তো এখন আমি গোবর লাতা দিব। তো এখন সমস্ত কিছু ঝাটপাট দিয়ে দিলাম। এইদিকে আমার প্রচুর ইট ছিল, সেই ইটগুলো ওইদিকে একটা কোনা আছে, ওই কোনায় রেখে দিয়েছি ইটগুলো। ওই গেটের পিছনে একটা কোনা আছে, সেখানে রেখে দিয়েছি। আর এখন গোবর লাতা দিচ্ছি। তো এগুলো সমস্ত করে নিই, তারপরে আবার ফিরে আসছি, ঠিক আছে? আর আমার এই ফোনে কম চার্জ আছে, ছোট্ট ছোট্ট ব্লগ এখন আমি আপলোড করতে থাকবো, দেখতে পাবে। কিন্তু আমার ঘরে লাইনটাও চলে গেছে। আর এই যে গানের বক্স, এটা নেমে গেছে। কিসের জন্য নামলো, কেন নামলো, তোমরা শুধু ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ না করে। আমার ঘরে কারেন্টটা চলে গেছে, ফোনটা চার্জ কমে যাবে, তো ব্লগ বানাতে পারবো না। তো যাই হোক, আমি কাজগুলো করে নিই, তারপরে ফিরে আসছি আবার, ঠিক আছে? পুরো সমস্ত কিছু ডান্স ফান্স চলছিল আমাদের এখানে। এই যে বক্স, এই যে লাইট জ্বলছে, এই যে। আর আমার বোনগুলো, আসো, আমার বোনগুলো লাইটগুলো, এই লাইট বলছি, আমার বোন আরো আশেপাশে বাচ্চা ফাচ্চাগুলো সব বেলুন টেলুনগুলো রেডি করছে, এই যে। আর আমার মা ওইদিকে রান্না করছে, চলো দেখাই তোমাদেরকে। হ্যাঁ, এই যে এখন অনেকেই আসা বাকি আছে, সবাই আসবে। ইশিকা চলে এসছে, এই যে ইশিকা, ইশিকা হাই হাই করো ইশিকা, ইশিকা। আর ওইদিকে সিম্মি, আর এইদিকে আমার ভাই, মা সমস্ত কিছু রান্না টান্না করছে। আমার ভাই রান্নার দিকে কাজে লাগিয়ে দিয়েছি, বলেছি মুখটা ঢেকে রাখ। আর এই যে মা লুচি বানাচ্ছে, গরম গরম লুচি, সবকিছু আয়োজন। অনেকেই আসবে, তাই তো সিম্মি?
হ্যাঁ, 20।
কতজন আসবে মোটামুটি বলো? হ্যাঁ, 20 জন আসবে আমার এখানে, সবাইকে ইনভাইট করেছি। আর এই যে গান্ডুকে না দেখলে হয়, এই যে দেখো, এই যে দেখো, ব্লগটা কন্টিনিউ করতে পারছি না, এত জোরে জোরে গান করছে, গান লাগিয়ে দিচ্ছে গান্ডু ভাই জোরে জোরে। ওকে বলছি নাচ, ও তো নাচছে না, নাচার নাম নাই। তো ব্লগটা দেখতে থাকো, অনেক মজা হবে, অনেকেই আসবে, ব্লগটা দেখতে থাকো তোমরা।
आज हम भी डांस करेंगे पूरा एकदम मस्त। माधवी दीदी का 100K हो गया।
100K হো গিয়া, ওই জন্য ডান্স পার্টি। গান্ডু কিছু বলবি? গান্ডু কি বল, কিছু বল, কিছু বলছে না। আমরা অনেক ডান্স ফান্স করবো এখানে, ভিডিও টিডিও হচ্ছে দেখতে। আমরা হাঁপিয়ে গেছি এখানে ডান্স করে, হাঁপিয়ে গেছি।
এখনই একটু পরে সেলিব্রেশন শুরু হবে, এখন লেট আছে, বাকি আছে।
সেলিব্রেশন হবে এখন সবে 5টা বাজে।
হ্যাঁ
হ্যাঁ, দেখতে থাকো তোমরা ব্লগটা। বাস এই যে তুই চলাই।
কি হচ্ছে, কি কি লাগবে বল।
এখন বিকাল 5টা বেজে গেছে। তো আমরা ডেকোরেটরে গিয়ে কিছু মালপত্র লাগবে, যেমন কি চেয়ার লাগবে। চেয়ার আমার ওখানে টেবিল পাতার জায়গা নেই, তো কয়টা চেয়ার নিতে চলে এসেছি ডেকোরেটরে। এই যে আমার বাড়ির সামনেই আছে এই দোকানটা। তো গান্ডু সব জিনিসগুলো ঢুকিয়ে নিচ্ছে, আর এই কাকুটা আমার নাম লিখছিল এই ডায়েরিতে, আর কত কি হয়েছে সেগুলোও লিখছিল। তারপরে এই যে প্যান্ডেলের কাপড়, এগুলো সাইডে সাইডে লাগাবে। দেখো তোমরা ভিডিওটা দেখো, তাহলেই পুরোটাই বুঝতে পারবে। এই কয়টা কাপড়ও নিলাম, কয়টা বলতে তিনটে নিয়েছিলাম। কি হবে বল গান্ডু, কি হবে? জিনিস চলে গেল। তারপরে এই যে নিচে বেছানোর কার্পেটও নিয়ে নিয়েছি আমরা। এই যে দেখো রেড রেড কালারের। তো সমস্ত মালপত্র লোড হয়ে গেছে, আমরা হেঁটে হেঁটে এবার যাব বাইরে। এই যে বলো, সব চলে এসছে, আরো আসবে।
আমি আসছি ঘুরে একটু।
চলো আসো। তো বাড়িতে চলে এলো সব মালপত্র। এবার আমি একটা একটা করে নামাবো, গান্ডু নামাবে, সবাই মিলে মালপত্রগুলো নামাতে হবে একটা করে। তো আমি সবার প্রথম কার্পেটটাই বার করে নিচ্ছি। সবার প্রথমে উপরেই ছিল কার্পেটটা, আর কি বার করব। তো এখন আমার বাড়ির লুকটা দেখে রাখো, পরে কেমন কি হবে পুরোটাই দেখতে পাবে, পুরোটাই বুঝতে পারবে। সেই লেভেলের লুকটা করব ভেবেছি। তো দেখা যাক কতটা কি করতে পারি, তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। এখন বাজে সন্ধ্যে 7টা। তো দেখে রাখো লুকটা কেমন হলো বলো। আমরা সবাই মিলে সাজিয়েছি, সিম্মি সাজিয়েছে, আমি সাজিয়েছি, তারপরে গান্ডু ভাই ও অনেকটাই হেল্প করেছে আমাদের এগুলো সাজাতে, বেলুন লাগাতে, আরও কত কি। তারপরে এই যে সবাই মিলে চলে এসেছে, আরও অনেকজন আছে, সবাইকে দেখতে পাবে, দাঁড়াও। তো আমরা এখানে একটু ডান্স ফান্স শুরু করে দিয়েছিলাম, গানটা দিতে পারবো না, নইলে কপিরাইট ক্লেম দিয়ে দেবে।
আমরা এখানে কি গানে ডান্স করেছি না করেছি সেটা আমি ইনস্টাগ্রামে আপলোড করেছি, তোমরা গিয়ে পরে দেখতে পারো। আমার ইনস্টাগ্রাম আইডির নাম হচ্ছে Madhabi Pramanik, মোবাইলে স্ক্রিনশট দিয়ে দিলাম, তোমরা ইনস্টাগ্রাম আইডিটা ফলো করে নিতে পারো আর দেখে নিতে পারো। অনেকগুলো ভিডিও আগেই আপলোড করে দিয়েছি, কি গানে ডান্স করেছি, কিভাবে কি করেছি না করেছি, অনেকটাই মজা করেছিলাম।
তো আমাদের ডান্স করা হয়ে গেছে, অনেকেই চলে এসছে। এবার চলে এসছে কেক কাটার পালা। এইটা দিয়েছে সিমি, আর এইটা হচ্ছে যিশুর দিদি দিয়েছে। তো এই যে সবাইকে দেখে নাও, আরো অনেকেই ছিল সামনের দিকে, জানি না ক্যামেরাম্যান কেমন কি ভিডিও নিয়েছে। সেদিনকে আমি খুবই ব্যস্ত ছিলাম, তাই ভিডিওর ক্লিপগুলো ভালো করে নিতে পারিনি, যেটুকু আছে সেগুলোই
আমি তোমাদের সাথে শেয়ার করব। তো অনেকজনকে বলেছি তোমরা সামনে দাঁড়াও, কিন্তু আমি এখানে একটা ভুল করেছি, কি বলতো, আমি এই গলিতে যদি না করে, আমার বাড়ির গলিতে না করে যদি আমি এটা মাঠে করতাম তাহলে আরও ভালো হতো। আমি ভুল করেছি, ঠিক আছে। নেক্সট বার যখন কোনো রকম কোনো কিছু সেলিব্রেশন হবে তখন আমি পিছনে আমাদের মাঠ আছে, সেখানে মাঠে বড় করে, খুব বড় করে সেলিব্রেশন করব। তো সবাই এদিকে ভিডিও টিডিও করছিল, আর অনেক মানুষ ছিল, সেগুলো সামনে ছিল, তারা সামনে দাঁড়িয়েছিল।
তাদের মুখগুলো আমি ভালো করে দেখাতে পারি। তো এখানে এই যে সিম্মি, আরও অনেকেই সামনে আছে, সবই আমার কাছের মানুষ, সবই আমার প্রিয় মানুষ, কিন্তু এরা আগে আমার ভিডিওতে আসেনি, কারণ অনেকেই আছে দূরে দূরে থাকে। যারা কাছে থাকে তাদেরকে তো তোমরা আমার রেগুলার ভিডিওতে দেখতেই পাও।
ঠিক আছে, বিরাজ ধরে রেখেছে, আমি তাহলে সাপোর্ট আছে।
ঠিক আছে, একটু দূর থেকে নিই না, ভালো, একটু
ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে, একটা হোয়াইটে আছে, একটা ইয়েতে আছে।
দূর থেকে সবারই একই ফ্রেমে নেই সবাইকে।
হ্যাঁ সবাই এসছে।
টিপো ভাই, মুখ ফুক জ্বালিয়ে না দেয়।
আমরা আসিনি, আমরা বাদ।
এটা একটু ডাউন করো,
একটু ভিডিওটা করো।
ও
আর একটু পিছিয়ে যাও না, তাহলে তো হবে। হ্যাঁ
আমি একটু করে নিই আমার সারা মোবাইলে ভিডিও।
আমি এদিকে আছি গো।
দেখবে ইয়েটাতে ফেলে দাও না।
একসাথে করো।
जगह नहीं है, कैमरामैन लाना पड़ता है।
100K special celebration.
Spray কই রে?
এই এনেছো?
স্প্রে কই? স্প্রেটা ওই ঘরে আছে।
যা,
ওইটা এই টাইমে নিয়ে আসে। হ্যাঁ এবার ঠিক আছে,
ওই তো ওই তো। এ কে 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 কে
ঠিক আছে, হবে, কিছু করার নেই আজকে। এ বোন, মেন মানুষটাকে দে, মেন মানুষটাকে দে।
কি বাবা কেক দেখ।
এ কিচ্ছু হবে না এটা।
এ
বাবারে, শেষ। বাবারে, দাঁড়া রে দাঁড়া রে,
কেকটা দেখ না,
কেক কাটতে
হ্যাঁ একটু বড় করে কাট।
নে পদ্মা, পদ্মাকে আগে খাওয়াই। নে বন্দনা, দেখ।
তোর আমার জন্মদিন আছে নাকি?
হ্যাঁ জন্মদিন
লাগে
কোথায় লাগালো কেকটা?
লাগেনি তো?
এ অফ করলাম।
এই কেকটা মুছ।
ওই সাইডটা লাইটটা মার।
अरे यूट्यूब में चल जाएगा। বাবারে, এগুলো ফেলি,
এই কেকটা কাট।
সবাইকে খাওয়াই অল্প অল্প করে।
একটা
বেচারে আর কাকে লাগাই মুখে?
এ বক্স কে অফ করে দিল রে।
ইয়া হালকা করে লাগাই। সিমি
না না না,
হ্যালো, আমি কাটছি না।
और लगाओ।
দিদির চলো খেতে বসবো, চলো।
এটা কার?
বেশি করে কাটো, মায়া করে কাটছে।
এটা কার? কার?
এটা সিম্মি আমাকে দিয়েছে,
1K के कार्ड
সিম্মি নাও।
क्यों एनर्जी तो है नहीं। आप बोले इतना ज्यादा लगाएंगे ना, मेकअप करके ज्यादा लगाई ना, लगाई ना, लगाई ना।
মেকআপ মেকআপ সুন্দরী। দাঁড়া দাঁড়া দাঁড়া, বাকি জনকে দি।
আমার দুজনকে পড়ানো।
अरे हैंकी से पोंछ लीजिए।
লাইটটা অফ হয়ে যাবে এমনি। তো চলে আসছে আমার কাছে এবারে।
শর্মিষ্ঠা দাদা
দাঁড়াও, ক্যামেরা কই? বাড়িতে লেগে গেল মনে হয়, বাপ লেগে গেল।
চলো চলো খেতে বসবো, চলো।
তো দেখে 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 দেখে।
এই যে আমাদের ডার্লিং গুলো সব কটা, আর এই যে সবাই এখন একসাথে খেতে বসেছি। শুভদীপ ভাই আসছি। শর্মিষ্ঠা
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা সবাই মিলে একটুখানি নাচ গান করতে শুরু করে দিয়েছি। তো শোনো, গানটা আমি আমার গলায় তোমাদেরকে শোনাচ্ছি। রঙ্গ চড়া হ্যায় রঙ্গ চড়েগা ম্যাঁ ভি রোয়া থা। যাই হোক, এই গানটা ছিল। আসলে আমি এই ভিডিওটা আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে দিয়েছিলাম, দিয়ে তারপরে দেখছি কপিরাইট ক্লেম দিয়ে দিয়েছে। তারপরে আমি সঙ্গে সঙ্গে ইউটিউব থেকে এই ভিডিওটা ডিলিট করলাম, তারপরে গানটা রিমুভ করে এখন আমি ভয়েস ওভার দিচ্ছি। ভয়েস ওভার দেওয়া ছিল না তখন, এই কি গানে নাচ করছিলাম এই গানটাই দেওয়া ছিল। দেখছি কপিরাইট ক্লেম দিয়ে দিয়েছে, কি আর করবো, দিয়ে ডিলিট করলাম, দিয়ে এখন ভয়েস ওভার করছি।
না, আমার মেয়ে আছে, আমরা সিম্মি তাকাও, সবাই তাকাও।
এই মোজ বালাটাকে নিয়ে আসো, মোজ বালাটাকে, মোজ বালাটাকে ঢোকা মাঝখানে।
ঝিকিমিকি লাইটটা সাদা কোন মজওয়ালা মজ ছিল
কিছু বলতে হবে নাকি আমাদেরকে মাধবী?
না। কেমন ফেটে গেছে ভিডিওর কোয়ালিটি গো।
जा रहे हैं, फिर से भेंट होगा आप लोगों से। और जो लड़की है उसका चैनल को सब्सक्राइब कर दो और लाइक भी कर दो।
ভালোই ছিল সবজি। খেয়ে যাও, আরো খাবে তো খেয়ে যাও, পেটে জায়গা।
দেখা হবে ভাই।
যাও ভাই, হ্যাঁ সাবধানে যাও দাদা, গাড়ি জোরে চালাও না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6টা পড়ছে, ঠিক আছে, বাই, টাটা।
চলো গো, লেট হচ্ছে গো।
সিম্মি
হ্যাঁ, টাটা, বাই বাই।
বন্ধুদেরকে।
রাত 10টা নাগাদ সবাই যে যার নিজের বাড়িতে চলে গেছে, ওরা থাকলে আরও মজা হতো। দিয়ে পাড়ার বউগুলোর সাথে আমি একটু ডান্স করতে শুরু করে দিলাম সবাই মিলে। ওরা বলছে একটু নাচ।
পড়ে গেল। ऐसा होता कि दो दिल होते सीने में, एक टूट भी जाता इश्क में तो, एक टूट भी जाता इश्क में तो तकलीफ। এই, কাকিমা রে।
আজকের তারিখ হচ্ছে 21 জানুয়ারি 2025, আর তোমরা এই ভিডিওটা ক তারিখে দেখছো অবশ্যই জানিও। তো 14 তারিখে আমি সেলিব্রেশন করেছিলাম, আর আজকের তারিখ হয়ে গেল 21 জানুয়ারি 2025। 14 তারিখে জানুয়ারিতে করেছিলাম সেলিব্রেশনটা, তো খুবই ভালো কেটেছিল। হ্যাঁ, একটু লেট হয়ে গেল ভিডিওটা আপলোড করতে, আসলে শরীরটা খুব খারাপ তার জন্য। তো যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আরও অনেকগুলো ব্লগ আছে, সব আস্তে আস্তে আপলোড করব, একটু টাইম দাও, শরীর খুব একটা ভালো নাই, এত মাথা যন্ত্রণা। যাই হোক, চলো টাটা, নেক্সট ব্লগে কথা হবে। আর হ্যাঁ, কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু তোমরা সবাই, ঠিক আছে? তো চলো টাটা।